পুরানো ঢাকার দর্জি বিশ্বজিৎকে হত্যা করা হয় প্রকাশ্যে, সেই গানটি আমরা এবার পরিবেশন করছি।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, দেশের পরিস্থিতির কথা করিব বর্ণন। আরে পাটা পুতায় ঘষা ঘষি, মরিচ মইল পিষে, বিশ্বজিৎ দাস মরিচ হইল দুই নেত্রীর বিদেশে। কাঁদে বিশ্বজিতের মা,
কাঁদে দুঃখিনী বাংলা, পুত্র হইল বলির পাঠা প্রাণে সহে না। কাঁদে বিশ্বজিতের মা, কাঁদে দুঃখিনী বাংলা, পুত্র হইল বলির পাঠা প্রাণে সহে না।
কেউ জানে না বিশ্বজিতের পরে কাহার পালা, সবে মাত্র শুরু হয়েছে ইলেকশনের খেলা। ম্যাডাম আপার গদির লড়াই, নামে নির্বাচন, গদি পাবেন ম্যাডাম আপা, মরছি জনগণ।
গতির মজা পাইছে তারা কেউ আগে কেউ পরে,
জনগণের লাশের সাথে খাসবে মানি করে, যাহা লাউ তাহা কদু নামে বেশ কম, দুর্নীতি আর দুঃশাসনে সমান পারঙ্গম। কাঁদে বিশ্বজিতের মা, কাঁদে দুঃখিনী বাংলা, পুত্র হইল বলির পাঠা প্রাণে সহে না। কাঁদে বিশ্বজিতের মা, কাঁদে দুঃখিনী বাংলা, পুত্র হইল বলির পাঠা প্রাণে সহে না।
শ্রমিক পোড়াই, কৃষক মারাই, দুইজনেই সমান। আরে দুইজনের নাই লজ্জা সরম, নাই যে নাক কান। একজন যায় ইন্ডিয়াতে আর একজন যায় চীনে। জনশত্রু আমেরিকার ভাই, খাস সামসা দুইজনে।
আইএমএফ আর বিশ্ব ব্যাংকের দেয় তারা দাসখত, নিজের স্বার্থে পাচার করে দেশের সম্পদ। তেল গ্যাস তুইলা দিয়া বিদেশিদের হাতে, এখন তারা হাত দিতাছে
জনগণের পাতে।
কাঁদে
কাঁদে
বিশ্বজিতের মা, কাঁদে দুঃখিনী বাংলা, পুত্র হইল বলির পাঠা প্রাণে সহে না। কাঁদে বিশ্বজিতের মা, কাঁদে দুঃখিনী বাংলা, পুত্র হইল বলির পাঠা প্রাণে সহে না।
দেশপ্রেমিক বিপ্লবী সব নিধন তাদের লক্ষ্য। এনকাউন্টার ক্রসফায়ারে দুজনেই এক পক্ষ, দুজনেই ভোটের নামে রক্তের হোলি খেলে। সেই রক্ত দেয় দুঃখী বাংলার দুঃখী মায়ের ছেলে।
ম্যাডাম আপার সাথে সাথে
জামাতে ইসলাম, জাতীয় পার্টি আরো আছে ক্ষুদ্র ভণ্ডবাদ। ভোটের মাঠে তারা পক্ষ বিপক্ষ খেলোয়াড়, বলের মতো পাবলিক লাথি
খাইতাছে।
কাঁদে বিশ্বজিতের মা, কাঁদে দুঃখিনী বাংলা, পুত্র হইল বলির পাঠা প্রাণে সহে না। কাঁদে বিশ্বজিতের মা, কাঁদে দুঃখিনী বাংলা, পুত্র হইল বলির পাঠা প্রাণে সহে না।
শোনো মা বোন, শোনো ভাই সব, বাঁচতে যদি চাও নির্বাচন নয় লড়াই করো, দেশটাকে বাঁচাও। নির্বাচনে দেশটা যে যায় স্বৈরাচারের হাতে, জনযুদ্ধ জনগণকে বসাই ক্ষমতাতে।
হও বিপ্লবী সেনা, বাজাও যুদ্ধ দামামা, তুলে ধরো লাল ঝান্ডা জয়ের নিশানা। হও বিপ্লবী সেনা, বাজাও যুদ্ধ দামামা, তুলে ধরো লাল ঝান্ডা জয়ের নিশানা। তুলে ধরো লাল ঝান্ডা জয়ের নিশানা। তুলে ধরো লাল ঝান্ডা জয়ের নিশানা।
গত বছর সারা বাংলাদেশে, সারা বিশ্বে পালিত হয়েছে অক্টোবর বিপ্লবের একশোতম বর্ষ। অক্টোবর বিপ্লব পৃথিবীর ইতিহাসে একটি অন্যতম ঘটনা যা আমাদের অনুপ্রাণিত করে, বেঁচে থাকার জন্য ভরসা পাই আমরা, এখান থেকে প্রেরণা নেই এবং আমরা বুক আশায় বুক বাঁধি যে অক্টোবর বিপ্লব ঘটেছিল, সোভিয়েত রাশিয়া ভেঙে গেছে, কিন্তু তাতে হারাবার কিছু নেই। আমরা আবার সংগঠিত হব, দেশে দেশে বিপ্লব হবে, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, সাধারণ মানুষ তার ভাগ্য নিয়ন্তা হবে। সেই অক্টোবর বিপ্লবের সময় আমরা একটি গান রচনা করেছিলাম, আমাদের আজকের সর্বশেষ পরিবেশনা। গানটির কথা ও সুর আমিরুন নুজহাত মুন্সী।
লড়াই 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 গেল কত যে বছর, লড়াই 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 আনবো নতুন লড়াই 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 গেল কত যে বছর, লড়াই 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 আনবো নতুন ভোর। এই দুনিয়া আমার, এই দুনিয়া তোমার, এই দুনিয়া আমার, এই দুনিয়া তোমার। বিপ্লবী সাথী সান্দাও হাতিয়ার হাতিয়ার হাতিয়ার। লড়াইয়ে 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 গেল কত যে বছর, লড়াইয়ে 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 আনবো নতুন ভোর।
তোমার আমার শ্রমে উঠলো দালান, মাঠে ফললো যে ধান, মাঠে ফললো যে ধান, বিনিময়ে পাই না তো মজুরির দাম। মজুরি চাইতে গেলে গুলি করে বুকে, মজুরি চাইতে গেলে গুলি করে বুকে, শহীদ বেদি তাই কালো হয় শোকে। এখনই সময় সাথী ঘুরে দাঁড়াবার, শৃঙ্খল ছাড়া কিছু নেই হারাবার। লড়াইয়ে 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 গেল কত যে বছর, লড়াইয়ে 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 আনবো নতুন ভোর। এ দেখো ইতিহাসে তুমি আমি নাই, পিরামিড প্রাচীর কি মহল বানায়। এ দেখো ইতিহাসে তুমি আমি নাই, পিরামিড প্রাচীর কি মহল বানায়। ভুলে ভরা ইতিহাস ছুঁড়ে ফেলে দিয়ে সত্য কথার ডালে নিজেরা সাজায়, চলো নিজেরা সাজায়। হাজার বছর ধরে দুনিয়া শোষণ করে শোষকের দল, শোষিত মানুষ ফেলে চোখের জল। অশ্রু বাষ্প হয়ে কালো মেঘ জমে, অশ্রু বাষ্প হয়ে কালো মেঘ জমে, সেই মেঘ দেখো আজ ঝড় হয়ে নামে। ভেঙে যাবে ছিল যত বাধার পাহাড়, শ্রমিকেরা ফিরে পাবো নিজ অধিকার। লড়াইয়ে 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 গেল কত যে বছর, লড়াইয়ে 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 আনবো নতুন ভোর। এই দুনিয়া আমার, এই দুনিয়া তোমার, এই দুনিয়া আমার, এই দুনিয়া তোমার। বিপ্লবী সাথী শান্তাও হাতিয়ার, হাতিয়ার, হাতিয়ার। লড়াইয়ে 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 গেল কত যে বছর, লড়াইয়ে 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 আনবো নতুন ভোর। লড়াইয়ে আনবো নতুন ভোর, লড়াইয়ে আনবো নতুন ভোর, লড়াইয়ে আনবো নতুন ভোর।
সুধীবৃন্দ, আপনাদের আবারও ধন্যবাদ।